নমস্কার, পেশার গল্প অল্প স্বল্প নিয়ে আমি শিলাদিত্য আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যেখানে বসে রয়েছি পরিবেশ বুঝিয়ে দিচ্ছে এটা আমার বসার জায়গা নয়, বিউটি পার্লার। এখানে সাধারণত মহিলারাই আসেন, এটাই খুব স্বাভাবিক। কিন্তু আমি এসে হাজির হয়েছিলাম। মিসেস চ্যাং, কিছু মনে পড়ছে?
হ্যাঁ, মনে আছে, খুব ভালো করে মনে আছে। কোভিড সময় আপনি এসেছে, কাটিং করে দাও, তারপরে আমি বলেছি না হবে না। Then you said নেই, कोई प्रॉब्लम नहीं, काट दो, प्लीज काट दो। Then I did.
Exactly, এই গল্পটাই বলবো। Liam, do you remember something? You open the shutter,
Yeah, I do remember.
you are scared, little scared.
Little,
Yeah, we are very scared, <laughs> very scared.
little. Well, that time I was scared. Ki I was telling my mom ki you should think twice. But then she was like, let's do it. So I was like, okay, fine. You are agree with it, then I'm also agree with it.
Liam Mrs Chang এর ছেলে, আর মিসেস চ্যাং খুব পপুলার, মহিলা মহলে মহিলাদের মধ্যে খুব পপুলার। কিন্তু রিয়েলি thanks সেই সময়ের জন্য। ঘটনাটা কি এবার একটুখানি ক্লিয়ারলি বলি। বিষয়টা হচ্ছে যে এটা খুব স্বাভাবিক, কেশ বিন্যাস, চুল পরিচর্যা, নিজেকে সুন্দর করে রাখার জন্য সবাই চেষ্টা করবে, আমরাও আমাদের পেশার জন্য চেষ্টা করব। কোভিডের সময় নিশ্চয়ই আপনাদের মনে রয়েছে, বলার অপেক্ষা রাখে না, প্রশ্নও রাখে না, সমস্ত বন্ধ। কিন্তু এমার্জেন্সি সার্ভিসের আওতায় যারা পড়ছেন, আমাকে তো দৌড়তে হবে, আমাকে তো অফিস যেতেই হবে এবং খবর পড়তেই হবে। আমার সংস্থা কোনো কথা বলেনি, কোনো বক্তব্য ছিল না, কারণ সবাই জানে ছেলেদের ক্ষেত্রে সেলুন, মহিলাদের ক্ষেত্রে বিউটি পার্লার বন্ধ, সবই তো বন্ধ। সেলুন বিউটি পার্লারের প্রসঙ্গ কেন আসছে? আগে তো বাঁচতে হবে, তারপর তো এরা। কিন্তু পেশাগত কারণে তো আমাকে অন্ততপক্ষে এগুলো মেনটেন করতেই হবে। একটা সময় তো বাটি ছাড় ছিল, বাড়িতে সেটা খানিকটা চেষ্টা করা হয়েছিল, কিন্তু এটা সম্ভব নয়। আমি তখন মিসেস চ্যাং এর শরণাপন্ন হলাম, ওনার নাম্বার জোগাড় করলাম এবং ওনাকে ফোন করলাম। ওনাকে রিকোয়েস্ট করলাম যে প্লিজ আপনি একটু কোঅপারেট করুন, আপনি কাইন্ডলি আমার হেয়ার স্টাইলটা একটুখানি ঠিক করে দিন। উনি সঙ্গে সঙ্গে বললেন, it is not possible for me, first of all Covid, সমস্ত কিছু বন্ধ। সেকেন্ড হচ্ছে আমি তো মেন্স কোনো রকম কিছু স্টাইলিশের বিষয় আমি কখনোই করি না, আমি কি করে করব? তা আমি কার্যত ওপেন যেরকম ভাবে করলাম আর কি, সেরকম হাত জোর করেই ওভার the phone ওনাকে বললাম, আপনি প্লিজ আমার পেশাটা একটু বোঝার চেষ্টা করুন যে আমি খুব অকওয়ার্ড সিচুয়েশনে পড়ে যাচ্ছি, আমি কোথাও যেতে পারছি না। উনি আরো অস্বস্তিতে পড়লেন। Do remember আমি আপনাকে বলেছিলাম যে দরকার পড়লে আমি পুলিশের পারমিশন নিয়ে আপনার কাছে আসবো।
ওটাই বেশি ভয় ছিল আমার কি না अगर कोई है ना कंप्लेन कर देगा तो है ना The shutter will be off forever. तो because of that I said कि no, I cannot do it, but you said कि ना पुलिस से ना परमिशन लेके सब चीज़ है ना, कोई प्रॉब्लम नहीं होगा। Then I got थोड़ा सा रिलीफ कि हाँ चलो I can do it.
অনেকগুলো বছর কেটে গেছে, উনিও আমাকে ভোলেননি, আমিও ওনাকে ভুলিনি। দেখুন, কৃতজ্ঞতা অবশ্যই করে থাকবে, কিন্তু এগুলো ভোলাও যায় না। আমাদের পেশার অন্যতম শর্ত কিন্তু মানুষের সঙ্গে মিশে থাকা। আমি জানি না আমি ওনার ভালোবাসা বা বিশ্বাস অর্জন করতে পেরেছিলাম কিনা, বা আমার মতো যারা এই পেশায় রয়েছেন, যাদেরকে ক্যামেরার সামনে দেখা যাচ্ছে এবং খবর বা বিভিন্ন কাজের সঙ্গে জড়িত, তারা এই সুযোগ পেয়েছিলেন কিনা, কিন্তু আমার আশীর্বাদ ছিল যে উনি অন্তত আমাকে সেই সুযোগ দিয়েছিলেন। তারপর থেকে অবশ্য বছর অনেকগুলো কেটে গেছে, আর আসা হয়নি। Please don't mind for that. যদি এটা আমার আসার জায়গা একেবারেই নয়, বিউটি পার্লার অবশ্যই করে আমার আসার জায়গা হতে পারে না, মহিলাদেরই হতে পারে, কিন্তু সেই দিন, সেই সময়, সেই মুহূর্তে, সেই করোনা পিরিয়ডের সময় মিসেস চ্যাং এবং তার ছেলে আমাকে অন্ততপক্ষে যেরকমভাবে সাহায্য করেছিলেন, হ্যাটস অফ, আমি অন্ততপক্ষে কখনো ভুলতে পারবো না।
No, not at all. Thank you
তাই আমাদের পেশার অন্যতম শর্ত বিভিন্ন ক্ষেত্রে দৌড়ে যাওয়া, কাজ করা, লড়াই করা, মানুষের সঙ্গে থাকা এবং পেশার সঙ্গে জড়িত নানান বিষয়ে আলটিমেটলি মানুষের সঙ্গে থাকা। হয়তো কোথাও চেষ্টা করেছিলাম, করেছি, করছি, করব বলেই হয়তো ওনার এবং ওনার ছেলের বিশ্বাস অর্জন করতে পেরেছিলাম। এবং উনি হেয়ার স্টাইলিশ হয়েও কিন্তু উনি ছেলেদের ব্যাপারে আদৌ পাকাপোক্ত নন, এটা বলা সত্ত্বেও আমাকে অন্ততপক্ষে অ্যাডজাস্ট করে দিয়েছিলেন। তো আজও অবধি তো ঠিকই আছি, এক্সপেক্টেড। সুতরাং সেই জায়গাটা গুরুত্বপূর্ণ। কেন এটা তুলে ধরলাম? এক তো পেশার শর্ত, দ্বিতীয়ত ইতিমধ্যেই আরো একটা বিষয় আপনারা জানেন যে সেলুন সম্পর্কে যে কথা বলেছিলাম যে চুল একেবারে স্পাইক হয়ে গেছিল, শাটার খুলিয়ে তারপরে সেটা রেডি করে দিতে পেরেছিল পাড়ার সেলুন, এটাও কিন্তু পাড়া। সুতরাং স্থানীয় স্তরে মানুষ কিন্তু আপনার পেশাকে এতটাই সম্মান করবে তখনই যখন আপনি তাদের সঙ্গে মিশে থাকতে পারবেন, এবং মিশে ছিলেন বা ছিলাম বা চেষ্টা করেছি বা করছেন বলেই কিন্তু ওনারা সবাই মনে রাখছেন এবং সঙ্গে থাকছেন। তাই অবশ্যই করে এটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ যে এই মানুষরা না থাকলে কিন্তু আমরা আমাদের পেশায় এগিয়ে যেতে পারি না। অনেকেই অনেকের পেশায় অনেক রকমভাবে এগোতে পারেন না, কিন্তু সেই সময় আপনাদের নিশ্চয়ই মনে রয়েছে সেই সময়টা আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ, কতটা ক্রুশিয়াল ছিল, যে সময় মিসেস চ্যাং এবং তার ছেলে কার্যত ভয় কাঁপছেন অবস্থায় শাটার খুলিয়ে, এটা একটা মানে শপিং কমপ্লেক্সের মধ্যে, তার মধ্যে আলাদাভাবে শাটার খুলিয়ে এবং ভেতরে ঢুকে কার্যত চুপি চুপি পুরো বিষয়টা করা যাতে কেউ না বুঝতে পারে, মাস্ক পরে, এবং সেগুলো ওনারা মেনটেন করেছেন, আমি মেনটেন করেছি, এবং তারপরে বহাল তবিয়তে নির্ধারিতভাবে কাজ হয়েছে। আবারও আপনাদের ধন্যবাদ জানাচ্ছি অবশ্যই করে, এবং আপনাদেরও একই সঙ্গে পেশার নানান ঘটনা, নানান ক্ষেত্র অবশ্যই করে তুলে ধরার চেষ্টা করছি।
Thank you.
সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।